খেয়েছি ওখানে স্টেশনে, সেই সকালবেলা খেয়েছি।
অটো অটো। হ্যাঁ সকালবেলা ও টয়লেট করে নেছে,
সকালবেলা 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 আমি বলেছি ঘুগনিটা গরম করে দিলাম, ভালো থাকলে খাস, আর আমরা সবাই তো খাবার টাবার নিয়ে গেছে, ও কিছু খেয়ে নেবে।
যাও টয়লেট করে আসো, চলো যাও। এখন 8:45 বাজে, বদ্দি সোনাইকে দিয়ে দিয়ে এলো। না ওটা তো পরে খাবে, নেমে দিয়ে এসে এই আসলো। অমিতও বেরাবে, খাচ্ছে
ওখানে নেমে যাবে স্টেশনে, স্টেশন থেকে নেমে স্কুলে যাবো, খেতে খেতে টাইম আছে।
এখন খাবে, ট্রেনের মধ্যে খালে খাবে, বিস্কুট টিস্কুট আছে, কেক ওইগুলো খাবে, নেমে ওইগুলো খাবে, পাউরুটি রুটি। হ্যাঁ ঠিক আছে। সোনাই গেছে ক্যাম্পে, সোনাই তো এই কদিন 4 দিনের জন্য গেছে। আজকে হচ্ছে 24 তারিখ, আজকে গেছে 24, 25, 26, 27, 28, 28 তারিখের মধ্যে চলে আসবে। ও এবার আর বদ্দি যায়নি, গত বছর গিয়েছিলো সেবারে, তো এবারে ওই একই জায়গায় গেছে বলে যায়নি, ওই একই জায়গায় একই স্কুলে গেছে, ওই জন্য আর যায়নি, দিয়ে শুধু চলে এসছে। সোনাইকে ঘুগনি আর পাউরুটি দিয়ে দিয়েছে সেঁকে টিফিন সকালে, আর ওখানে গিয়ে তো খাওয়া দাওয়া দেবে। চলো এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ওই আমরা দিয়ে ডাল, টকের ডাল, তিতার ডাল মেয়ের জন্য, আর ওই পুঁই শাক করেছে, আর কালকে মাংস রয়ে গেছে। আর দুপুরবেলা ওই গরম গরম কিছু একটা ভেজে নেবে। উফ, ডালটা সম্বাদ দিলে হয়ে যাবে। এখন হচ্ছে অমন দিয়ে রাখ, এলে তারপরে সকলের আর বাসন টাসন ধোবো। অল্প তেলে ভাজবো, এটা গরম করো
ভাজা হয়েছে তো, ভাজা হয়েছে তো।
ডাল দিয়ে দাও।
না, মুখটা বাড়ি না, মুখটা বাড়ি না।
এই যে এখন সকালে খাওয়া দাওয়া করতে বসেছি। আর সকালে যে কারোরই খাওয়া হয়নি, শুধু দাদা খেয়ে গেছে। এখন এই আমরা সবাই বসছি খেতে। বাবা গেছিলো বাজারে, ওইখানে বাজারপত্র নিয়ে এসে ওগুলো রেখেছি, পরে ধোবো, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে ওইগুলো ধোবো সবজিগুলো। আর এই যে দুপুরবেলা আজকে একবারেই রান্না হয়েছিল, কেন এত গরমে আর ভালো লাগছে না, রাতের বেলায় পান্তাই খাওয়া হবে, তার জন্য একবারে রান্না করে রেখে দিয়েছিলো। তো ওই মা দুটো গামলা আলাদা করে রেখে দিচ্ছে ভাতটা, কারণ আর সব ভাতে জল দেবে না, অর্ধেক ভাতে জল দেবে, আর একটা শুকনো রাখবো, যদি লাগে তারপর আবার নিয়ে নেবে, কারণ আগে থাকতে দিয়ে লাগলে না আবার সকালবেলা খেতে হবে, পান্তা খেতে অসুবিধা নেই কিন্তু তাও থাকবে, তো ওই জন্য ভাগ ভাগ করে দিচ্ছে, কারণ মা তো খাবে না, আমরা খাবো। তো যাই হোক, এখনই আমি লেবুর শরবত করেছিলাম, ওটাই মেয়েকে দিতে যাচ্ছি।
এসো না, না না লসটা খেয়ে না। একটা পেঁপে না একটুখানি হলুদ হলুদ হয়েছে, নিয়ে আসবো? পিছনটা, মুখের সামনে না, ওই লম্বা গাছেরটা।
উফ, সকাল থেকে আকাশটা একবার রোদ উঠছে, একবার মেঘ উঠছে, ঝড় আসবে আসবে করে একবার মেঘলা একবার রোদ হয়েই যাচ্ছে। ওই একটা গাছেতে পেঁপে ছিল, পিছনের গাছটাতে হয়েছিল, আবার এই গাছটাতেও হয়েছে। এই গাছটা সব হয়েছে, কিন্তু এই পিছনের গাছে না, এই গাছের পেঁপেগুলো এত মিষ্টি না বলার মতো না, হেভি মিষ্টি। তো এই একটা হলুদ হয়েছে, ওই জন্য ভাবলাম জামা কাপড় তুলতে এসে দেখি যে হয়েছে, আমি নিয়ে যাই। আর হেভি মিষ্টি, হেভি। ওই গাছেরগুলো যায় মানে এত গিজিমিজি করে হয় না, বাড়তে পারে না। এইটা বেশ লম্বা লম্বা হয়। যাই হোক, আর এটাও হচ্ছে ভালো। ওই পাশের গাছটাই আমি লাগিয়েছিলাম, বদ দিয়েছিলাম। এই যে মেঘলা রোদ্দুর কিছু বুঝে পায় না, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হচ্ছে। কি গরম, কবে যে একটু বৃষ্টি হবে। এই যে মোটামুটি ভালোই পেকেছে, যা মিষ্টি না এই পেঁপেটা। জামা কাপড় মেলতে গেছে, আমি তো দেখি নিয়ে আসলাম। এই যে এটা পেকেছে,
ঠিক আছে না? হ্যাঁ, বাবা সেদিনকে বলছিল তো পেকে হয়ে গেছে।
এইটা লম্বা গাছ, এটা মিষ্টি। কাটি। কি করবো?
ওই পেঁপে গাছটা,
তিনখানা পেঁপে গাছ বাঁধবো কোথা দিয়ে?
আম গাছগুলা
এদিকে তো আসবে না, বাংলাদেশের দিকে দিচ্ছে। হ্যাঁ, এদিকে একটু হবে, কিন্তু কিভাবে আসবে?
এটা এখন হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো বললাম একটু কাটো।
মা ছোট কেজিটা রাখলাম,
ওই দেখো বাটিটার মধ্যে রস ফেলবে, দেখো রস পড়েই যাচ্ছে।
এইটা
হ্যাঁ
গাছের পেঁপে।
বিছানা ছেড়ে দাও না।
হ্যাঁ,
ওই গাছের
পাখাটা আবার নিয়ে আসলা কেন?
এখনই লাগে না, এখন নিয়ে যাচ্ছে। আমি বললাম থাক, এখন রাত্রে দিয়ে আসিস।
বিকেলবেলা জাস্ট ঘুম থেকে আমি ডেকেছি, এখনও ঘুমের চোখ খুলতে পারেনি, ঘুমের চোখে নাচ প্র্যাকটিস করছে, কারণ জানে নাচ প্র্যাকটিস করতে হবে, ওই মাথার মধ্যে ওইটাই ঘুরছে যে নাচ করবে এখন, ওই জন্য ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে নাচ।
আবার কি ভয় পায়? কারেন্ট চলে গেছে এমনি। দিয়ে না
এদিকে এদিকে জামাটা খুলে দিয়া।
দাও তো খুলে একটু।
উফ,
কেউ কামড়াচ্ছে তোকে যে তুই ভয় পাবি। আমাদের তো কিছু হচ্ছে না,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ জ্বালাচ্ছি।
মোমবাতি।
আমাদের তো কিছু হচ্ছে না রে,
মোমবাতি কেন জ্বালাও, প্রদীপটা জ্বালাচ্ছি।
আচ্ছা জ্বালা নেই।
ওটা দিয়ে ধরিয়ে দাও, ধরিয়ে দাও।
আমাদের তো কিছু হচ্ছে না। ওই যে ঠাম্মির কিছু হচ্ছে না, আমার কিছু হচ্ছে না, আমার কিছু হচ্ছে না, তোর কিছু হচ্ছে।
আর জামাটা খুলে দি, জামাটা খুলে দিয়ে। অনেকদিন ধরে কারেন্ট যায়নি, দিব্যি ঠিকঠাক চলছিল, আজকে আবার এত গরম পড়েছে, আর আজকেই এখন গেছে। এই জাস্ট মেয়েকে খাওয়াতে বসেছিলাম, আজকে তো দুধ পায়নি, আনতে গেছিলো, ওই ছাতু মুড়ি খাওয়াচ্ছিলাম, আর ব্যাস তাতে কারেন্ট চলে গেল।
আবার আবার রাত্রিবেলা কারেন্ট যাবে, ছোট গাড়ি আসলে। ছোট গাড়ি এসে যাচ্ছে না আগে আগে, তাই জন্য কারেন্ট চলে গেছে।
জানি না কেন গেছে জানি না। তুই চ ডাইনিং ঘরে, বাবারে কি গরম, উফ এখানে অন্ধকার।
বাবা, আর তুই এখানে একা থাক, আমি
এই এখানটা বস, এখানটা বস, এখানটা বস। আমার বাড়িতে চলে এসেছি, ওইদিকে কারেন্ট গেছে, গরমে বাবা অস্থির হয়েছে, যা গরম দিয়েছে বাপরে বাপ, মারাত্মক গরম লাগছে। আর বিকেলের পর তো আমাদের ঘর তো আরও মানে টেকা যায় না, ওই জন্য এই জন্য কারেন্টও নেই, ওই জন্য মার বাড়িতে এখানে কারেন্ট আছে, ওই জন্য চলে এসেছি।
ছোট জামা
তোমার হবে না, হবে কি তোমার হয়ে যেতে পারে, কিন্তু ছোট হবে,
লাগছে হাওয়া?
আমার হয় না। দেখো সে ভালো ভালো চুড়িদারগুলো,
আসো আসো
আহারে ওখানে ওড়না আছে দেখবা,
আসো। আমার দুজন কদিন ডাক্তারি করে না, কি হলো? এরা করছে না কেন? হ্যাঁ
বলবে।
হ্যাঁ, তারা এই খোল,
এই দেখো, এইটা দেখো,
এই তো এইভাবে খুলবে, এইভাবে খুল।
যায়নি।
দাঁড়া দাঁড়া, এই যে এইভাবে খুলবে। বল নিয়ে আসি কেন?
নিয়ে আসে একটা মোগলাই।
খাবা?
ভাত অল্প আছে আর রান্না না করে গরমে ভাল লাগছে না, খুব গরম।
আমার তো পান্তা দিয়ে রেখেছি, পান্তা খাবো,
কোথায় যাস? দাঁড়া,
কে?
পান্তা করে রেখেছি, পান্তা খাবো রাতে, গরমে ভাল লাগছে না।
পান্তা।
কালকে ভাবছিলাম না আমরা টক ডাল হবে। এই
দেখো না, একটু লাগিয়ে দাও না এটা।
ও তো বলছে না কেন ইয়ে করছো, ও তো খাবে না।
ওই চলে গেল দাদু, কিন্তু পরে আনবে না।
ফুটি আনবো,
তাতে যাও, খাবার নিয়ে আসো আগে, আমি বেড়ে দিচ্ছি।
ফুটি আনবো, দাও
চলো।
তুই তো বললি ফুচকা খাবি,
আমি বলিনি, আমি না বলেছি।
তো ফুটি খাবা? হ্যাঁ ফুটি আনবো?
উঠি
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে পায়ে?
পায়ে ব্যথা হয়েছে, পড়ে গেছে না?
হ্যাঁ
বলো কি হয়েছে বলো।
নকশা নকশা।
ওই যে ফটো তুলছে মাম্মাম, ফটো তুলছে। এই শোনা, লিচু খেয়েছো? লিচু দিয়ে গেছে মাম্মাম, দেয়নি?
লিচু খাওনি? সারাদিন ধরে লিচুই তো খাচ্ছ।
খাবো লিচু, খাবো লিচু।
লিচু খেয়েছো?
তা খেয়েছে না, ওই তো খাচ্ছে না, ও
তোরা খাস, তুই খাসনি? হ্যাঁ,
না ও খাওয়াচ্ছে।
নিয়ে গেছি নাকি?
দিলাম 170 টাকা।
ওটা বাইরে রাখো আর এটা আমাকে দাও।
এই তো
ওটা একটু ঠান্ডা, এই গরম হোক তারপরে, একটু গরম হোক না ঠান্ডা।
আরে থাক থাক,
গলে গেছে একদম।
আমরা আসা মানেই খাবার আসা, এই যে নাহলে তো খাবে না, মোগলাই নিয়ে এসছে, এটা এখন খাওয়া হবে। আর মেয়ের জন্য পেপসি নিয়ে এসছে, পেপসি। চলো খেয়ে নি। বাড়িতে চলে এসেছি, একবার অমিতের সাথেই এসছি, অমিত এসছে। আর এই যে এখানে একটু জল গরম করব, জল গরম করবো। এখন কটা বাজে? এখন 9:40 বাজে, এসছে অনেকক্ষণ হয়ে গেছে। এই এখন এই যে আমাদের একটা বোতল নিয়ে এসেছে, 1 লিটারের বোতল। এইটা ও একটা কাজে নিয়ে যায়, আছে একটা বোতল, মানে যাওয়া আসা করে, তো জল দিয়ে দিই, গ্লুকন-ডি জল দিয়ে দিই, সেটা খায়। আর এইটা একটা নিয়ে এসছে 1 লিটারের বোতল, এটা ওই কাজের ওখানে রেখে দেবে, ওখানে বারবার ওই উপর নিচে করে জল নিয়ে এসে খায় বলে অসুবিধা, ওই জন্য একটা বড় বোতল নিয়েছে যে ওটা ভরে রেখে দেবে। তো যখন আবার যাবে, মানে ওই যাই হোক ওখানে রাখার জন্য, কাজের ওখানে রাখার জন্য, ওখানে ভরে রাখলে বারবার যেতে আসতে হবে না, কারণ ওই উপর জল নিয়ে আসার জন্য আবার তিনতলাও যেতে হয়, ওই জন্য একটা বোতল নিয়েছে। আমি বলছিলাম ঘর থেকে দিদি বলে না ওই বোতল নেবে, তো এই একটা বোতল নিয়ে এসেছে। তো সেই বোতলটা না নতুন বোতলে যেমন একটা গন্ধ না, এমনিতে তো নতুন বোতল একটু গরম জল ধুয়ে নিতে হয়, ওই একটুখানি জল বসাচ্ছি, এটাকে একটু জল দিয়ে ধুয়ে তারপরে এটা খালিই নিয়ে যাবে, ভরে নিয়ে যাবে না, শুধু ধোয়ার জন্য বাড়িতে নিয়ে এসেছে, কারণ ওখানে তো ওখানেই রেখে দেবে বোতলটা, বাড়িতে নিয়ে আসবে না, এটা ওখানেই থাকবে কাজের ওখানে। আর প্রতিদিন যে ব্যাগে দিয়ে দিই সেই বোতলটা আলাদা। এটা জলটা হয়ে যায়, তারপরে এটা ধুয়ে দেবো ওখানে। এটাই এখন করছি। আর আজকে তো পান্তা, এখানে যে চপ নিয়ে আসা হয়েছে, আজকে আর পরোটা হবে না, চপ ডিম ভাজা হবে না, চপ দিয়ে আর ওই মানে পান্তা খাওয়াবে। আর মেয়ের ভাত গরম হয়ে গেছে, ডাল গরম হয়ে গেছে, ওকে ডাল দিয়ে পাঁপড় দিয়ে খাওয়াবো, একটু পরে 10 মিনিট পর খাওয়াবো। এটা ধুয়ে নি, তারপরে হয়ে গেছে জলটা, ওটা ধুয়ে নি বোতলটা।
হাতে কি আছে এটা? কি এটা?
কালু
কটা বাজে এখন?
9:30।
9:30?
হ্যাঁ দেখ,
9:30 বাজে? 12টা বাজতে 10 মিনিট বাকি। এত রাতে তুমি এটা খাচ্ছ কেন?
1 2 12।
খিদে পেয়েছে তোমার? হ্যাঁ, খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ।
ওই জন্য খাচ্ছ?
মাম্মাম কি লড়ে।
হোয়াইট ডে আজকে মাম্মা।
আজকে আবার কাজু বরফি আনিয়েছে অমিতকে দিয়ে ফোন করে, এই এখন রাতের বেলা খাবে বলে। এই এখন ঘুমাতো না, স্কুল থাকলে তাও একটু ক্লান্তিতে ঘুমিয়ে পড়তো। এখন স্কুল নেই, ছুটি, সকালে দেরি করে উঠছে, বিকালে দেরি করে উঠছে, ওই জন্য ঘুমটা গেছে। ওই জন্য রাতের বেলা করে দেরি করে ঘুমাচ্ছে, ওই জন্য রাতের বেলা এটা সেটা লাগে, তাই তো? আজকে আবার অমিতকে দিয়ে কাজু বরফি নিয়ে এসছে, বুঝলে? এখন কী করবে?
এখন খেলা করবো।
হুম,
এই নাচটা একটু করো, তখন করা।
করাবো। এখন ও নাচ প্র্যাকটিস করবে রাতের বেলা, তাই তো?
বন্ধুদের তোমাদের হৃদয় করে এরকম করে হৃদয় আমার নাচতে আজকে ময়ূরের মতো নাচে রে নাচে। পাটি কিন্তু জোরে আওয়াজ হচ্ছে।
কাকে শেখাচ্ছ?
বন্ধুদের দেখি হচ্ছে না।
হুম, বসে বসে এই করছে সেই করছে, ওই জন্য বলছি নাচ কর, তাই বসে বসে নাচ করবে এখন।
আমি ফোনটা কোথায়? আমি ভিডিও করবো। কোথায় আমার ফোনটা?
10 মিনিট বাকি 12টা বাজতে
আমার ফোনটা কোথায় গো? আমি এখন নাচ করতে তো, আমি নাচ করে নিই, তারপরে যখন মামা ভিডিও করবে তখন আমি কথা বলবো নাচ করে। তা বন্ধুরা গুড নাইট, তোমার ঘুমিয়ে পড়ো, আমি যা খুশি করছি। পাপা তো আছে, পাপার সাথে খেলা করবো। মামা আছে, মাম্মা ফোন দেখবে, আমি ঘুমিয়ে পড়বো, ঠান্ডা লাগবে আর কাঁথা গায়ে দেবো। তোমরা কাঁথা গায়ে দেবে? হ্যাঁ বললো। Good night, bye bye.
হয়েছে। এখন ওইদিকে নাচ প্র্যাকটিস হবে, তাই নাচের রেডি করে নিয়েছে, বসে নাচ প্র্যাকটিস করছে।
কি করছি?
না, হচ্ছে না, এইখানে হয়ে যাচ্ছে। করো। হৃদয়।
হৃদয় আমার নাচতে আজকে ময়ূরের মতো নাচে রে
যাই হোক, এখন এই নাচ প্র্যাকটিস হচ্ছে বাবার সাথে। বাবাকে ও শেখাচ্ছে না, ও বাবাকে শেখাচ্ছে, বোঝা যাচ্ছে না। ওরা এখন এই আমার মাথাটায় যাচ্ছে খারাপ হয়ে ওদের, এই জন্য
নাচে। পাটে কিন্তু ফ্ল্যাট হবে।
হয়েছে,
আমার চোখ জ্বালা করছে ঘুমে, ওদের ঘুম পায় না।
করো, নিচে নামে
এবার চলো।
তাই হোক, কতক্ষণ করে কি জানি, ওই যে এখন আবার অমিতকে ডেকে নিয়েছে।
করো।
ঠিক আছে, দুজনে মিলে ওই নাচ প্র্যাকটিস করছে রাতের বেলাতে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আছে।
কোনো মানে হয়?
এই রাম, ঠান্ডা হয়ে গেছি।
চো ওঠ। হৃদয়
আমাকে চাও না, তুমি কি খাবে? হৃদয় আমার নাচেতে আজকে ময়ূরের
হৃদয় আমার নাচে রে আজ ময়ূর, ও তারপরে
মতো নাচে রে
ময়ূরের মতো নাচে রে,
নাচে রে
না
এরকম এরকম
হচ্ছে না?
পাটা ফ্ল্যাট হয়। আরে এরকম দেখবে।
ও বাবাকে শেখাচ্ছে কীভাবে নাচ করতে হয়, ঠিক আছে?
তারপরে
চলো, ওদের এই নৃত্য চলবে।
এই হচ্ছে।
না হয়নি, পাটা করো, পাটা করো, ওটা ওইটা ওইদিকে।
আরে ওইখানে তো লেগে যাবে কাছে, এইখানে এদিকে আয়।
হ্যাঁ এদিকে আসো, আস্তে আস্তে আসো।
এইরকম।
না সরে একটু যাও, সরে যাও, এরকম করলে হয় না, সরে যাও।
ওদের চলবে এরকম পাগলামি।
হ্যাঁ হবে হবে।
যাই হোক, আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।